ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বরের কথা একেবারে উল্লেখ না করে কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করা যায় কিনা একটা মাঝামাঝি জায়গায় আসবার প্রস্তাব দিলেন, তাতে এটা পরিষ্কার যে বিএনপির পক্ষে কোনো একরোখা আচরণ করা, একুশে আগস্ট মামলার আপিল শুনানিকে সামনে রেখে করা একেবারেই সম্ভব নয়। তাই বেগম khaleda জিয়া তাদেরকে যেমন পরামর্শ দিয়েছেন, তার পুত্রকে যেমন পরামর্শ দিয়েছেন দূরত্ব কমিয়ে আনা, সেই কাজটি তারেক রহমানকে করতে হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে লন্ডনের বৈঠকটি অত্যন্ত প্রীতিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে। তাদের মধ্যকার নানা রকম video ক্লিপ ছড়িয়েছে, খবর ছড়িয়েছে। তারেক রহমান বলেছেন যে আম্মা আপনাকে সালাম জানিয়েছেন, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলে প্রশংসায় পঞ্চমুখ যে দারুণ একটা প্রীতিময় সম্পর্ক এবং দুই নেতার মধ্যে একটা আপোষ রফা সমঝোতার যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এমন video ক্লিপ ছড়িয়েছে যেখানে দেখা যাচ্ছে যে খুব ব্রিটিশ কায়দাতেই আজকের আবহাওয়াটা কেমন তা নিয়ে আলাপ করে আসলে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মধ্যকার প্রথম যে সাক্ষাৎ, সে সাক্ষাতের কথোপকথন শুরু করছেন। কাজেই এরকম নানা আগ্রহোদ্দীপক, কৌতূহলদীপক নানা কিছু ছড়িয়েছে আজ এই বৈঠক থেকে। তবে বৈঠকের মূল যে ফলাফল, সে ফলাফল আগে ইউটিউবার যিনি নিজেই নিজেকে বলছেন নানাজন যেহেতু এমনভাবে টিজ করে, এমনভাবে খোঁটা দেয়, সম্ভবত সে রাগ থেকেই তিনি নিজেই নিজেকে বলছেন দুই টাকার ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। আমরা সকলেই জানি তিনি বাংলাদেশের রাজনীতির এখন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি এবং সেই প্রভাবশালী ব্যক্তির কথা মতোই আসলে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, সেটাই নাকি এই বৈঠকের মূল ফলাফল। গত কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে khaleda জিয়াও বলছেন যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হয়ে গেলে বিএনপির প্রধান যে শঙ্কা, রোজার মাসে নির্বাচনী জনসংযোগ করতে হবে, তাতে খরচ বাড়বে, আরো গরমও বাড়বে ফেব্রুয়ারির পরে, সেই আশঙ্কা থেকে, সেই অসুবিধা থেকে বেরিয়ে আসার জন্য ফেব্রুয়ারির শুরু একটা ভালো সমাধান হতে পারে। এবং khaleda জিয়া ঈদের সাক্ষাতে জাতীয় স্থায়ী কমিটির সদস্যদেরকে বলেছেন যে সরকারের সঙ্গে, ইউনূস সরকারের সঙ্গে দূরত্ব এত বাড়ল কি করে এবং এই দূরত্ব কমিয়ে আনতে হবে। পিনাকি ভট্টাচার্য সরাসরি তার ইউটিউব যে কন্টেন্ট তৈরি করেছেন বৈঠকের ঠিক আগে আগেই যেটা উপস্থাপন করেছেন, সেখানে সরাসরি বলেছেন যে তিনি আগে থেকেই বলছিলেন ফেব্রুয়ারিতে আনা যেতে পারে, ফেব্রুয়ারি বিএনপির জন্যও ভালো সময়, সরকারের জন্যও ভালো সময় হতে পারে, এবং তিনিও স্বাগত জানাচ্ছিলেন যে khaleda জিয়া এই সমঝোতায় আসার কথা বলছেন।
উদ্দেশ্যে আমি বলবো, প্রত্যেকটা দেশে, বিশ্বের প্রত্যেকটা দেশে সরকার সত্য গোপন করতে চায় এবং জনগণের থেকে তাদের ব্যর্থতা আড়াল করতে চায়। সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা সত্যকে সামনে নিয়ে আসবেন। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, উনি কোন রকম কমিউনাল ডিসহারমোনি চায় না। উনি চায় বাংলাদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবার মতামত থাকবে। আবার তারা যাদের মতামতের বাইরে যারা থাকবে তারাও থাকবে। সবার কথা শুনতে হবে এবং আমরা একটা গণতান্ত্রিক দেশ যেন প্রতিষ্ঠা করতে পারি, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে উনিশ দফাকে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। এই যে বর্তমান সরকার সংস্কার সংস্কার বলেছে, এই একত্রিশ দফার মধ্যে প্রত্যেকটি দফার মধ্যে সংস্কারের কথা বলা আছে এবং একত্রিশ দফা এগারো নম্বর দফায় সাংবাদিকদের যেন সুন্দরভাবে তারা মত প্রকাশ করতে পারে। শেখ ফ্যাসিস্ট শেখ হাসিনা সাংবাদিকদের কণ্ঠ রুখে দিয়েছিল, মিথ্যাটাকে সে শিল্পতে রূপান্তরিত করেছিল। মিথ্যাটা ছিল তার কাছে একটা ফেন্সি, সেইটাকে প্রতিষ্ঠিত করছিল, সাংবাদিকরা তার সাথে হাত মিলিয়েছিল। আপনারা সাংবাদিক ভাইরা কখনো মিথ্যাকে আপনারা প্রশ্রয় দিবেন না। আমিও যদি অন্যায় করি আপনারা সেটা তুলে ধরবেন এবং সেটা আপনারা কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিবেন। আমি মনে করি যে যেই কোনো অন্যায় করুক তাকে রুখে দিতে হবে। সর্বশেষ আমি বলবো, আপনারা জানেন গতকালকে বাংলাদেশের দুইজন অহংকার, সারা বিশ্বের বিশ্ব নেতা একজন ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, আরেকজন দেশনায়ক তারেক রহমান, দুইজনের একটা ডিসিশনে আগামীতে ইনশাআল্লাহ রোজার আগে নির্বাচনের আমরা একটা ডেট পেয়েছি, রমজানের আগে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে সম্ভাব্য ডেট বারোই ফেব্রুয়ারি, not fixed. তো আমরা ওই নির্বাচনের জন্য আমরা এগিয়ে যাব এবং আমরা আমি বৃহত্তর নোয়াখালী তো আমি কাজ করে যাচ্ছি ব্যাপকভাবে এবং নোয়াখালী সদর সুবর্ণচরকে আমি একটা আধুনিক নোয়াখালীতে রূপান্তরিত করব। এবং আমি আমার আমার ছোট ভাই ছাত্রদলের অসীম ইতিমধ্যে বলেছে, আমি আর্থিকভাবে, প্রশাসনিকভাবে বিভিন্নভাবে সহায়তা করেছি।
ইনশাআল্লাহ,
আমি এটা পাবলিকলি কখনোই বলি না, কিন্তু আমি শুধু নোয়াখালী না, আমি সারা বাংলাদেশে যে যখন বিপদে পড়েছে আর্থিকভাবে, মেডিকেলে, মানে সবভাবে আমি সহায়তা করেছি, আগামীতেও করব। যদি দল আমাকে বিশ্বাস রাখে, আমার উপরে আরো কোনো দায়িত্ব দেয়, যদি আমি সংসদেও যেতে পারি কাজ করব, যদি নাও যেতে পারি ইনশাল্লাহ আমি কাজ করে যাব। এবং আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদেরকে একটা সুন্দর বাংলাদেশের পাশাপাশি একটা সুন্দর নোয়াখালী উপহার দিব।
ইনশাআল্লাহ।
পরিশেষে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না গরমের মধ্যে। আমি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে অচিরেই ফিরবে প্রত্যাশা ব্যক্ত করছি এবং দেশনেত্রী বেগম khaleda জিয়ার সুস্থতা এবং এবং আমাদের নোয়াখালীর চারের অহংকার, চার চারবারের নির্বাচিত এমপি ছিলেন আল্লাহ শাহজাহান ভাইয়ের পরিপূর্ণ সুস্থতা কামনা করছি।
তারই সাথে আমি সারা বাংলাদেশের মানুষ, বিএনপি সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে নিয়ে গিয়েছিল ছাত্রলীগ যুবলীগের ক্যাডারেরা, এবং সেই ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা পাঁচ তারিখের পরে অনেকে আবার আমাদের ব্যানারে আসার চেষ্টা করছে। আমি সেজন্য দ্ব্যর্থহীন কণ্ঠে সবাইকে বলতে চাই, পাঁচ তারিখের পরে যারা বিএনপিতে আসতে চাবে, নব্য ভাবে নব্য বিএনপি কখনো আমাদের ব্যানারে দাঁড়াতে পারবে না। এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যাদের সাথে আমাদের বিএনপির কোনো নেতাকর্মীর ছবি পাবে তাকে বহিষ্কার করা হবে, তাকে দল থেকে বিতাড়িত করা হবে। আজকে আমি আপনাদেরকে সর্বশেষ বলবো, আমাদের নোয়াখালী সদর সুবর্ণচরে ব্যাপকভাবে সন্ত্রাস, চাঁদাবাজ এবং সন্ধ্যার পরে হাইজ্যাক চিন্তা এগুলো বেড়ে গিয়েছে এবং এগুলোর পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা করতেছে আওয়ামী লীগের একটা অংশ। তারা তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, দেশের পরিস্থিতি যেন তারা নষ্ট না নষ্ট করে দেয়, কোনোভাবে যেন দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে না পারে, দেশের পরিস্থিতি যেন স্থিতিশীল না হয়। আমি বলতেছি আপনারা সবাই এ ব্যাপারে সতর্ক থাকবেন, আওয়ামী লীগের কোনো চক্রান্তে আপনারা পা দিবেন না। এবং দেশ নায়ক তারেক রহমান ইমিডিয়েটলি দেশে আসবেন এবং যেদিন তারেক রহমান এয়ারপোর্টে নামবে সেই দিন যত সব আগাছা এনসিপি, যত সিপি আছে, যত ক্রিমিনাল পার্টি আছে সব ধূলিসাৎ হয়ে যাবে এবং ওরা সব। আমি আপনাদেরকে আরেকটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই, আমি নোয়াখালীর প্রশাসন, জেলা প্রশাসক, প্রত্যেকটা থানার ওসি, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড আমি কথা বলেছি, সবাই আমাকে আশ্বস্ত করেছেন তারা সহায়তা করবেন এবং আমরা আমরা এলাকা থেকে সকল ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি রুখে দেব এবং এই চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে যারা জড়িত তাদেরকে আমরা চিহ্নিত করব, কারণ এগুলা সবকিছু।